যারা একটু ভালো ইংরেজি বলতে পারে, কয়েকজন এরকম বেছে বেছে ডাকলেন। তার মধ্যে একজন উল্লেখযোগ্য শিষ্য ছিল বন মহারাজ, বন বন মহারাজ বন মহারাজ নামে একজন তার শিষ্য ছিল। হুম তখন তাকে সিলেক্ট করলো ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ ঠাকুর যে তুমি পাশ্চাত্য দেশে যাও, পাশ্চাত্য দেশে গিয়ে এই কৃষ্ণ ভক্তির প্রচার করো। কিন্তু গিয়েছেন ঠিকই, গুরুদেবের আদেশ অনুসারে তিনি সেখানে গিয়েছেন ঠিকই, কিন্তু কোনো ফলপ্রসূ করতে পারে নাই, তিনি কোনো প্রচার করতে পারে নাই, মন্দির মঠ বা কিছুই তৈরি করতে পারে নাই, তাই না? তো তিনি যখন তিনি যখন ফিরে এসেছেন, ফিরে আসবেন, তো গুরুদেবের কাছে সংবাদ এসেছে যে গুরুদেব বন মহারাজ আসতেছে। কবে আসতেছে? অমুক দিন এসে পৌঁছাবে। তখন কি করলেন? তার জন্য সুন্দর সংবর্ধনার আয়োজন করলেন। গুরুদেব জানতেন যে যেদিন তিনি যখন গিয়েছেন ভালো কোনো সুখবর নিয়ে আসবে, তার জন্য একটি সংবর্ধনা, খুব সুন্দর একটি সংবর্ধনার আয়োজন করলেন। তখন যখন তিনি ফিরে আসলেন, এসে তাকে বন মহারাজকে যখন জিজ্ঞাসা করা হলো, তার গুরুদেব ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ ঠাকুর জিজ্ঞাসা করলেন যে বলো প্রচারের খবর কি? তখন জানতে চাইলেন, তখন তিনি কোনো কিছুই বলতে পারলেন না। তিনি কি করলেন, সাথে কি নিয়েছিল, কিছু অর্থ সংগ্রহ করে নিয়ে এসেছিলেন। সেই অর্থগুলো তিনি গুরুদেবের সামনে ঢেলে দিলেন। গুরুদেব সেটা দেখে কি হয়েছেন, অত্যন্ত অপ্রসন্ন হয়ে তিনি একাধারে ঘরের মধ্যে গিয়ে, তার রুমের মধ্যে গিয়ে দরজাটা বন্ধ করে দিয়েছেন। এরকমভাবে একটানা চার দিন ঘরের থেকে বেরো হয় নাই, কিছু গ্রহণও করেনি, ঠিক আছে? তো তখন বন মহারাজ বুঝতে পারলেন যে এটা আমার প্রতি অসন্তুষ্ট হওয়ার ফল। তখন তিনি ঘরের বাহিরে গিয়ে গুরুদেবের কাছে প্রার্থনা করলেন এরকমভাবে যে এটা কোনো এটা কোনো সাধারণ কাজ ছিল না, আর গুরুদেব আপনি কৃপা করে, আমি জানি আপনি আমার প্রতি অসন্তুষ্ট, কিন্তু আপনি যতদিন ধরে দানা অন্ন গ্রহণ করেননি, প্রসাদ গ্রহণ করেননি, ততদিন পর্যন্ত আপনার কোনো শিষ্য কিছু গ্রহণ করেনি। যখন এই কথা শুনলেন তখন কিন্তু আর তার সেই রাগটা থাকলো না। হ্যাঁ, দেখুন গুরু শিষ্যের গুরু গুরু শিষ্যের প্রতি কতটা। তখন কি করলেন, বন মহারাজ প্রার্থনা করলেন যে গুরুদেব আমি আপনার আশ্রম থেকে অন্য কোথাও চলে যাব।
তো এরকমভাবে একদা এরকম আরো অনেক লীলা আছে। একদিন একদিন কি করলেন, তার এক শিষ্য, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদের শিষ্য, তাকে আম, আম আছে না, আম খাওয়ার জন্য নিয়ে আসলেন, মানে আম ফল নিয়ে আসলেন তাকে দেওয়ার জন্য, যেটাকে বলতে অম্র ফল বলা হতো ওই সময়কার দিনে, না, অম্র ফল বলে যেটাকে। তো নিয়ে আসলো। তো নিয়ে আসার পরে তিনি তখন সেটা গ্রহণ করেনি, কারণ তার বাল্য জীবনে এটা নিয়ে একটা সুন্দর কাহিনী হয়েছে। সেটা হলো কি, তখন তার শিষ্যকে বললেন যে দেখো, আমি আম অম্রফল গ্রহণ করি না। ছোট সময়ে তার বয়স যখন দুই তিন বছর হবে না প্রভু, দুই বছর না সম্ভবত, তিন চার বছর, চার বছর প্রভু বলছেন চার বছর। যখন তার বয়স চার বছর, তার পিতা ভগবানের জন্য কিছু অম্রফল নিয়ে এসেছিল। সেটা তিনি কি করেছিলেন, ভগবানকে নিবেদন করার আগেই গ্রহণ করেছিলেন। তাই না, শিশুরা কিন্তু এরকম করে। কিন্তু যখন তার পিতা এসে দেখলেন যে ভগবানকে নিবেদন না করে সেটা সে গ্রহণ করেছেন, তখন তিনি তাকে বললেন যে ভগবানকে নিবেদন করা না করার আগে কোনো কিছু গ্রহণ করতে নেই। সেদিন থেকে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ ঠাকুর সংকল্প করেছে যে কোনোদিন আর আম ফল খাবে তো না, স্পর্শ পর্যন্ত করবে না। ঠিক আছে। তো একদিন এরকম একদা কি হলো, এই দুই হাজার সরি উনিশশো পনেরো সাল যখন তার শতনাম মানে শতকোটি নাম জপ শেষ হলো, তারপরে তার গুরুদেবের অপরকট লীলা। ভক্তিবিনোদ ঠাকুর হচ্ছে উনিশশো সরি উনিশশো চোদ্দো, আর তার গুরুদেব হচ্ছে উনিশশো পনেরো সাল সম্ভবত, এরকম অপরকট লীলা। তো যখন তার গুরুদেব অপরকট হলেন গৌরকিশোর দাস বাবাজি মহারাজ, তখন তার গুরুদেব অপরকট হওয়ার পরে তার গুরুদেবের যে বপুটা আছে, সেই বপুটা কি করলেন, কিছু বাবাজিরা ওইখানকার স্বার্থ নির্দেশী যারা, স্বার্থ তাদের নিজস্ব স্বার্থ উশীল করার জন্য, হ্যাঁ, তার তার আশ্রমটাকে ভাগ বাটারা করার জন্য, হ্যাঁ, তাদের নিজস্ব স্বার্থ সিদ্ধি উদ্ধার করার জন্য কি করলেন, তার বপুটাকে দড়ি দিয়ে বেঁধে রাখলেন। তো এমতো অবস্থায় ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদের কাছে খবর এসেছে যে তার দেহ, তার গুরুদেব অপরকট হয়েছেন। তৎক্ষণাৎ তিনি সেখানে গেলেন, উপস্থিত হয়ে দেখলেন যে তার গুরুদেবের হাত পা দড়ি দ্বারা বন্ধন করা, বাঁধা। তখন তিনি সিংহের মতো গর্জন দিয়ে বললেন, এটা কে করেছে, কারা করেছে?
বলছে তুমি কে হে বাবা? তখন বাবাজি বলছে তুমি কে হে বাবা? তখন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ ঠাকুর বলছে যে আমি ওনার একমাত্র শিষ্য, আর আমারই একমাত্র অধিকার আছে ওনার এই বপুটা নেওয়ার, আর কারণেই। তখন তারা বলল যে তোমার গুরুদেবের মনের অভিলাষ ছিল, কি অভিলাষ? যে তাকে তার হাতে পায়ে দড়ি বেঁধে যেন এই নবদ্বীপের সমস্ত ঘাটে ঘাটে টানা হয় এবং সমস্ত ধুলা যেন তার গায়ে মাখানো হয়। তখন বলছে যে তোমরা এটাও বুঝতে পারো না, তোমাদের এতটুকু জ্ঞান নেই যে এটা কোনো পরমহংস আচার্য, তার এটা কি একটা মানে দৈন্যতার একটা ভাব, এরকম একটা দৈন্যতার ভাব, সে দৈন্যতার ভাব থেকে কথাটা বলেছে। হ্যাঁ, দৈন্যতার ভাব থেকে কথাটা বলেছে, সেটাও বুঝতে পারো না তোমরা। খোলো বন্ধন খোলো, এরকম বলছে। বলছে যে না, বন্ধন খোলা যাবে না, হুম, বন্ধন খোলা যাবে না, তুমি হচ্ছে একটা পুচকি সন্ন্যাসী আর আমরা হচ্ছি বাবাজি। হুম, আমরা হচ্ছি বাবাজি, এরকম অহংকার করে বলছে যে আমরা যা বলবো তাই হবে। তখন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ ঠাকুর তাদেরকে বলেছিল, ও তোমরা বাবাজি সন্ন্যাসী না, তাহলে তোমরা তোমাদের বুকে হাত দিয়ে বলে তো বিগত তিন মাস, বিগত এক মাস, বিগত এক সপ্তাহ কে আসো স্ত্রী সঙ্গ করনি বলো তো? তুমি সন্ন্যাসী বলছো তোমাকে নিজেকে, না সন্ন্যাসী দাবি করছো, বলো তো একজন দেখি কার সাহস আছে? আর আমি বলছি আমি আজীবন ব্রহ্মচারী চিরকুমার, বলো কার শক্তি আছে? তোমরা বলছো বাবাজি সন্ন্যাসী, তোমরা এরকম টাইটেল দেখাচ্ছ, সিংহের মতো হুঙ্কার করে বলছে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ ঠাকুর। হ্যাঁ, এরকম আমরা বলি না, ধ্বনি দেওয়ার সময় বলি না সিংহ পুরুষ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ ঠাকুর। শেষ হয়ে গেছে প্রভু? হ্যাঁ, আরেকটু মানে আমার ঠিক আছে তাহলে। তো এরকম ভাবে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ ঠাকুর হ্যাঁ লীলা বিলাস করে গেছেন। তো আসলে এই দেখুন, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ ঠাকুর যে আবির্ভাব, এটা কোনো সাধারণ নয়, আকস্মিক নয়। হ্যাঁ, ভগবান একটি কারণ দেখিয়ে তার আবির্ভাব ঘটিয়েছে। যেমন আমরা একটু ছোট্ট একটু উদাহরণ দেই, আমরা দেখতে পাই কলির যুগের প্রারম্ভে যখন বেদের নামে পশু হত্যা করা হতো। হ্যাঁ, বেদের নামে পশু হত্যা করা হতো, বেদের দোহাই দিয়ে তারা পশু হত্যা করে নিজের ইন্দ্রিয় তৃপ্তি করতেন। তখন ভগবান এটাকে রোধ করার জন্য কি করেছিলেন? বুদ্ধদেবকে পাঠিয়েছিলেন। হ্যাঁ, বুদ্ধদেবকে পাঠিয়েছিলেন এটা রোধ করার জন্য যে কি আছে, তোমাদের বেদ মানতে হবে না, বেদ এটা কিছু না, বেদ মানতে হবে না, তোমরা ভালো আচরণ করো, জীবের সাথে প্রেম করো, জীব হত্যা করো না, এটাই তোমাদের জন্য ধর্ম, ঠিক না? কিন্তু যখন দেখলেন চৈতন্য মহাপ্রভু যে সর্বনাশ হয়ে যাচ্ছে, বেদকে তো আবার প্রতিষ্ঠা করা দরকার, তখন তিনি কি করলেন? আবার আয়োজন করে কাকে নিয়ে আসলেন? শঙ্করাচার্যকে, তাই না? রুদ্র সম্প্রদায়, রুদ্র সম্প্রদায় শঙ্করাচার্যকে নিয়ে আসলেন এবং তার পাশাপাশি কি করলেন? চারটি সম্প্রদায়ও নিয়ে আসলেন। হ্যাঁ, দেখুন এবার কি করলেন? তিনি নিজে স্বয়ং আবির্ভূত হলেন। এই চারটি সম্প্রদায়কে একত্রিত করে শক্তি নিয়ে তিনি নিজে স্বয়ং আবির্ভূত হলেন। তাহলে এই যে যে আচার্যদের আবির্ভাব, এটা কিন্তু সাধারণ কিছু নয়, প্রত্যেকটা জিনিসের পিছনে ভগবানের পরিকল্পনা আছে। এই চৈতন্য মহাপ্রভু যে অপরকট হয়েছে, আপনারা জানেন এটা, এটা লীলাটা কি? চৈতন্য মহাপ্রভু অপরকট হওয়ার একটাই কারণ, তার কৃতিত্ব, তার কৃতিত্ব ভক্তদেরকে দেওয়ার জন্য। সেটা কেমন একটা উদাহরণ দেই। চৈতন্য মহাপ্রভু যখন অপরকট হয়ে গিয়েছিলেন, তার সমস্ত ধামগুলো লুপ্ত হয়ে গিয়েছিল। হ্যাঁ, একে একে যখন তার পার্শ্বত্রা, সমস্ত পার্শ্বত্রা অপরকট লীলা সংবরণ করলেন, তখন এই ভক্তিবিনোদ ঠাকুর স্বয়ং এসে আবার পুনরায় উদ্ধার করলেন। হ্যাঁ, তো এই যে দেখুন আজকে আমরা এই যে ভক্তিবিনোদ ঠাকুরকে, হ্যাঁ, আমরা এই যে আচার্য আচার্যবৃন্দ পরম্পরায় জয়ধ্বনি দেই, সবসময় তার গুণকীর্তন করি। হ্যাঁ, এই গৈর গগনে একজন, কেন এগুলা এগুলা কার প্ল্যানিং? ভগবানের প্ল্যানিং, সবগুলো ভগবানের প্ল্যানিং। তাদের এই গুণমহিমা বর্ধন করার জন্য ভগবান এই সমস্ত লীলাবিলাসগুলো করেছেন, ঠিক কিনা? দেখুন আজকে এই যে ভক্তি সিদ্ধান্ত ভক্তিবিনোদ ঠাকুর সেই ভিত্তি স্থাপন করে গেছিল। হ্যাঁ, সরস্বতী প্রভুপাদ ঠাকুর এসে কি করলেন? ফাউন্ডেশন দিলেন। হ্যাঁ, শ্রীল প্রভুপাদ এসে কি করলেন? বিল্ডিং তৈরি করে দিলেন। আরে সেই বিল্ডিংয়ে বসে আমরা এখন নাচো গাও ভক্ত সঙ্গে কর সংকীর্তন, হ্যাঁ, আনন্দ উল্লাস করছি, ঠিক কিনা? হ্যাঁ, তাহলে এই সমস্ত কৃতিত্ব আমরা দেখতে পাই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ ঠাকুরের। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ ঠাকুরের যে অসমাপ্ত কাজগুলো ছিল, সেই সেই বাকি কাজটুকু কে সম্পূর্ণ করেছেন?
হ্যাঁ, ইসকন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ। আপনারা সকলে জানেন, এখন আপনারা সকলে কি বৃন্দাবন পরিক্রমা করেন না, নবদ্বীপ পরিক্রমা করেন না? এগুলো কোত্থেকে এসেছে জানেন? এই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ ঠাকুর এগুলো ব্রজ পরিক্রমা, আগে নবদ্বীপ পরিক্রমা ছিল না, বৃন্দাবন পরিক্রমা ছিল। এটা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ ঠাকুর বলে গিয়েছেন যে সারা বিশ্বের লোক এই পরিক্রমা করবে। হ্যাঁ, আজকে তার সমস্ত বাস্তবে আমরা দেখতে পাচ্ছি না যে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ যে কথাটি বলে গিয়েছিলেন সেই কথাটি আজকে আমরা বাস্তবের রূপ পাচ্ছি কিনা। হ্যাঁ, আজকে দেখুন সেই পরিক্রমায়, বৃন্দাবন পরিক্রমা, মায়াপুর পরিক্রমায় সারা বিশ্বের থেকে লোক আসে। সেই অসম্পূর্ণ কাজগুলো কে সম্পূর্ণ করেছেন? শ্রীল প্রভুপাদ, ঠিক কিনা? হ্যাঁ, তো আজকে আমরা এই শ্রীল প্রভুপাদের কারণে এখানে বসতে পেরেছি, আর এটা হয়েছে। যাই হোক, তো আমার অনেক সময় অতিবাহিত হয়ে গেছে, আমাকে নিজে গুণে সকলে ক্ষমা করবেন। আর আমার ভুল ত্রুটি হয়েছে আমি জানি, আমার ভুল ত্রুটিগুলো আপনারা নিজে গুণে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাকে আশীর্বাদ প্রদান করবেন। আর যদি আমার এর মাঝে কারো কিছু জানার থাকে তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন। আমাদের মাঝে সেই বিদগ্ধ পণ্ডিত his grace Kamalaksha প্রভু উপস্থিত, আপনাদেরকে উত্তর দিবেন। হরি বল, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ শ্রীল প্রভুপাদ।